প্রথম হিট হিট করলেন মনির, প্রতিপক্ষ আছে সেই ভাইরাল জাহাঙ্গীর। আজকের খেলার চ্যালেঞ্জ হচ্ছে মনিরের দশ পয়েন্ট যদি নিতে পারে তবেই কিন্তু
চোদ্দ
সে উইন হয়ে যাবে, আর জাহাঙ্গীর জিততে হলে তাকে গেম দিতে হবে।
চোদ্দ আমার পার্টনার তো খেলাই গেছি ভালো। আস্তে না ব্যক্তি ফেলাইলি আসবো আসবো খেলবো আর একটু পরে এসে দিস মিস করে আসে আর এই
দারুণ খেলা করছে মনির,
মনে কিন্তু খুব সুন্দর খেলা।
খাবার যেত এরকম কাছের ঘুরতে হয় এগুলো একটু
অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে,
মাঠটা শটটা খুব দারুণ ছিল কিন্তু পাম্প করেছে। অসাধারণ একটি কাটিং শট দেখলাম, টান দেওয়ার চেষ্টা, অসাধারণ একটি টান, টান শটে কিন্তু একটি নীল এবং একটি সাদা গুটি পকেট করে ফেলেছে।
কই দেন যাবো
কোনো সমস্যা নেই আমার, ওটা কোনো প্রবলেম
ভালো আছে দেন না।
অসাধারণ আরেকটি কাটিং শট, মাত্র একটি নীল গুটি কিন্তু ছিল।
এগুলো এগুলো গেলে পয়েন্ট পাইছি না,
হুম,
এগুলো গেলে পয়েন্ট পাইছি না।
আর একটি মাত্র নীল গুটি,
পরিবার যাবো আরে দুটো তাও না কিন্তু ওই তো গেলাম এগুলি দুই সঙ্গে তো তাহলে পয়েন্ট পাইছি
নাকি এক মিনিট একই তো
লোক চাবি আছে একটা তালা খোলা হবে
আমি আছে
তালা খোলা
চাবি শট খেলার চেষ্টা, আর কিন্তু মাত্র দুইটি সাদা গুটি রয়েছে।
বা আর দুইবার বসাতে কাম আর একটু সমস্যা দিলে ঠিক হয়ে যাবে।
তো কিন্তু ডেলিভারি নিশ্চিত হয়নি। হিট হিট করছে জাহাঙ্গীর, অসাধারণ একটি হিট করলেন। হিট করে কিন্তু দুই দুটি সাদা গুটি পকেট করেছেন। রেড খেলার চেষ্টা, দারুণভাবে রেডটাকে পকেট করলেন,
কোন গো কি দিয়ে
কথা স্বাভাবিক বেশি না,
রেডটা সেই সাথে কপার হয়ে গেল।
আচ্ছা দে
খুব ইজি একটি গুটি ছিল, পাম্প করে ফেললো।
আর হাতে খালি দিয়ে খেয়ে নেবো।
হিট নিলে মাছ নষ্ট হয়ে যাবো না। ওই যদি আবার হিট করে ফেলে ডালা
কি বলছি হ্যাঁ কাকা হিট করে দশ বারো নেওয়া একই
এক এক করে কিন্তু কালো গুটিগুলো নীল গুটিগুলো পকেট করছে মনির।
বুঝলো
সাদা গেছে ওরা ওটা ফাইট আছে, ওরা তাহলে জীবন ওটা ফাইট আছে আগে
পাঁচটি নীল গুটি এবং কি পাঁচটি সাদা গুটি রয়েছে,
হিটে হিটে ধরবি মারলি
আর কিন্তু মাত্র তিনটি সাদা গুটি রয়েছে।
সাপোর্ট দিয়ে দিলি কে
কাটিং খেলার চেষ্টা,
মনি খেলাও না।
তো অসাধারণ একটি কাটিং শট, এমনকি একটি সাদা গুটিকে উঠিয়ে নিয়ে আসলো।
তিন হিটে মানে কেমন না এটা হিট আলাদা লাগাই তাইলে আমি তো হিট লাগা নিতেছি।
অসাধারণ ফিনিশিং কিন্তু হয়ে গেছে। মনিরের প্রথম হিটে সাত পয়েন্ট নিয়েছিল জাহাঙ্গীর, এমনকি জাহাঙ্গীরের দ্বিতীয় হিটে কিন্তু সে দশ পয়েন্ট নিয়ে তার টোটাল পয়েন্ট সতেরো। টান দেওয়ার চেষ্টা ছিল, টানের মাধ্যমে কিন্তু নীল গুটি সাদা গুটি পকেট হয়ে গেছে।
আবার দেরে চামড়া বস্তু, চামড়া বস্তু
আমার দেখলে আমার শেষ দিব দশ দে
কঠিন দেখাচ্ছে,
বিশ বাই সতেরো খেলা, উনিশ বাই সতেরো। খেলা তো বসে না,
ভালো চেষ্টা ছিল কিন্তু
খেলা কি বোকা লাগে
না না
আল্লাহ জামাই বাবু কমেন্টে দিল, এই জামাই বাবু ঠিক আছে আমি বহাই দিচ্ছি, আমি বাইরের লোক কিছু হবো না,
না ছাড় দিলাম সরল করে
জাহাঙ্গীর ভাবছে কিভাবে শুরু করবে কোন গুটিগুলো, তার কিন্তু নীল গুটি।
আমি তো পার্টনার জাহাঙ্গীরের দুর্বলতা সবকিছু আমি বুঝি, আমার পার্টনার তো জানি জাহাঙ্গীরের দুর্বলতাটা বুঝি।
মনি আমার ভালো গেলে
আপনাকে রেখি যা ঠিক করলি তুই, মিস করলো কাকা, তুই ভালো খেললি, এটা তুই করলি কাকা মিস করলো না,
হুম খেলো। আবারও জাহাঙ্গীরের খুব ইজি একটি মিস দেখতে পেলাম আমরা।
ভালো নিয়ে এলাম গো,
মিস না বুদ্ধি খেলা, মিস করলে ওটা বুদ্ধি হইতো।
ভালো নিয়ে এলাম।
খেলা ছিল।
অসাধারণ অসাধারণ একটি শট দেখলাম।
আমার বুঝতে পারছি
পরে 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 হাতে থাকুক।
পড়ছে।
হুম করছে সারা
হ্যাঁ,
ও ভালো
গেছে।
আবার একটি কাটিং শট ছিল, কিন্তু না,
এই সাদা খেলে সাদা খেলে ভাঙ্গে একবারে,
কোন বাবু
চাপ বহাস করে
এই হইল
এই সাদাটা খেলে ভাঙতো।
আমার খালা গেছে না
তাই নাই।
বহানা
কোন বাহান বই আরো জায়গা আছে না নাই?
হুম, বইছে বইছে।
দুটি ব্যক্তি ধরা
চাবি শট খেলার চেষ্টা থাকবে হয়তো, কিন্তু না, ইজি খেলে দিল।
জানি আমি জাহাঙ্গীর দুর্বলতা এই সব জানি, কি খেলবো না করে দিলাম।
এখনো কিন্তু
গুটি কারো ভালো অবস্থা নাই রে, কালারও ভালো না, সাত ডলারও ভালো না, কারো ভালো
অনেকগুলো নীল গুটি রয়েছে।
তো অত কোনটা ধরা
আমারও ধরা। আমি জানি, আমি তো কইলামই জাহাঙ্গীর দুর্বলতা জানি।
আরে আমার জায়গা দিয়ে তুই থাকতি না মনি
আচ্ছা
অসাধারণভাবে কিন্তু খেলাটা হাতে নিয়ে চলে আসছে জাহাঙ্গীর। রেড খেলার চেষ্টা, ইজি গুটি দিয়ে কিন্তু কভার দেওয়ার চেষ্টা ছিল, দারুণভাবে কিন্তু কভার দিয়ে দিল।
গেম থেকে স্যার
অসাধারণ অসাধারণ খেলছে জাহাঙ্গীর। দারুণ একটি শট ছিল, কিন্তু মিস করে ফেললো।
দিলে দিলা
খেলবো গেম থেকে ওটা খেলে ব্যবসা খেলে ব্যবসা খেলে সব খেলেছে।
ব্যাস খেলার চেষ্টা মনিরের, কিন্তু দুর্বল শট।
হয়েছে গেম গেছে চার সাতের নয় উনত্রিশ আছে, বিশ না
গেম চেক তুইছে গেম কে
সতেরো।
তারপর তো পরে ভিড় খালা আমার চাইছ কেন
কালা বেড়ে দুটা পাঁচটা বাড়া দাম
এই
এই বুম বুম দে হেরা যাবি সাদা।
হুম
এই যে দুর্নীতি খেলা খেলাইলো মনি মনি বোমা
তা ভালো হয়েছে, তা ভালো হয়েছে। খেলো তুমি, ঝামেলা আছে জানি তো। দেখে টান দিয়ে এটা তো কোনো বাধা হাস
খেলে খেলা দিব
দে টান দে
হুম অসাধারণ একটি শট ছিল।
আমি আছি
খেলা তো খেলা এগোতে ও ওই দুই লাখ আছে রে, আমার ছিলাম আমার ওই আগে ভালো হবে হ্যাঁ চালাক লোক
চব্বিশ দেওয়ার চেষ্টা মনিরের,
কাকা কাকা এসেছে সাইন্টিফিক গোল করো না, এটাকে বলা পাতলা
সে কিন্তু পরপর তিনটি হিটেই কিন্তু পয়েন্ট নিয়ে
কি নাই রে
হালকা হালকা
নিয়েছে। তার টোটাল পয়েন্ট চব্বিশ, প্রতিপক্ষ মনিরের পয়েন্ট হচ্ছে নীল।
খালি কথা গেল কোন না গেলে
সে কিন্তু এখন পর্যন্ত নীল ছাড়াতে পারেনি। এই যে সেই মনির, ঢাকা থেকে সাভার থেকে আগত।
হালকা
কয়দিন আছে কাকা, কয়দিন দিলে হ্যাঁ
ও খুবই ইজি একটি গুটি কিন্তু মিস করে ফেললো।
যেমন ছাড়াই ও যে আমার হাতে খেলে না, মিস করে খেলে না, এই কিন্তু মিস করে আসে না।
ঠিক আছে মনিতে খেলা খেলা যাচ্ছে তুই
মনির ভাবছে কোন গুটিটা কোন অ্যাঙ্গেলে কিভাবে খেলা যায়। টার্ন শট ছিল,
গুটি
যে খেলোয়াড়ের ধরাই আটকান না, এই খেলোয়াড় তো মনে ধরে মারাত্মক খেলোয়াড়, ধরাই আটকান না।
আবারও মিস করে ফেললেন জাহাঙ্গীর।
ভাই দুইটা মিস নেই একটা পয়েন্ট এই যে এই যে
কোনটা খেলবো?
মাঝখান
টান দে টান দে
রেড না,
গেছে গা
হুম, নিচেরটা নিচেরটা, হুম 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 হুম।
করে রেড গেছে গা একবার দশ নিয়ে রে
অসাধারণভাবে রেডটিকে পকেট করলেন, সেই সাথে কিন্তু কভার দিয়ে দিল ইজিভাবে।
কে মানতা দিল চালাক
কি আবার
নিচেরটা খেললেই কিন্তু চাবি হয়ে যায়, দারুণভাবে কিন্তু চাবি শট খেললো। খাড়া আঙ্গেলে খেলে আবারও চাবি শট নেওয়ার চেষ্টা, সেই সাথে কিন্তু সফল।
জাহাঙ্গীর তো ফুলে না ফুলে না
আবার একটি চাবি শট রয়েছে, যদি চাবি শটের ডেলিভারি নিশ্চিত করে উঠাতে পারে তবে কিন্তু পয়েন্ট নিশ্চিত।
দেখাই দে।
চাবি শট খেলার চেষ্টা, অবশ্যই গুটি ডেলিভারি নিশ্চিত করে গুটিটাকে তুলতে হবে, কিন্তু না, ডেলিভারি কিন্তু নিশ্চিত ছিল না, সেই সাথে কিন্তু মিস করে ফেললো।
জাহাঙ্গীর ফুলের মেলা বইছে।
জাহাঙ্গীরের হাতে প্রচুর খেলা রয়েছে, সে কিন্তু খুবই দক্ষ একজন খেলোয়াড়, সে ক্লিয়ার দেওয়ার চেষ্টা থাকবে অবশ্যই।
কাকা কাকা মিস আছে
তার কিন্তু এখনো যে আমাদের যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী কিন্তু দশ পয়েন্ট তার অবশ্যই চেক দিতে হবে।
মিস
হ্যাঁ, সে কিন্তু চেক দিয়ে দিল, কারণ এখন কিন্তু মনির ক্লিয়ার দিতে পারলেও কিন্তু
তোমার গেম খেললো না।
এই রে শালা,
ঝামেলা লাগবে না।
সে পয়েন্ট পাবে আট।
এই দাম ফেলি
হ্যাঁ, তার পয়েন্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু আর রইল না।
এমনি দেখা যায় না।
আমি হিট নিয়ে আইলাম,
তার কিন্তু দুই দুইটি গুটি এখন আনফেভারে রয়েছে। ও
সরি,
অসাধারণ একটি হিট ছিল, কিন্তু কোনো গুটি
দেখলা
একটা হিট ভালো
পকেট করতে পারেনি।
লাগাই নিয়েছে।
এবার স্ট্রাইক পেয়েছে জাহাঙ্গীর, সে অবশ্যই টান দেওয়ার চেষ্টা থাকবে তার।
আমি দেখা দিয়ে যাচ্ছে একটা
আমার টান দিন।
ইজি গুটিগুলো খেলার চেষ্টা মনিরের।
ও দেখ, এটা এটা চাও না না
বাবা
চা ভাই করতেছে।
আচ্ছা
এমনি খেলা এমনি ভিডিও না বাজে না।
যায় তো,
দেখি
পকেট তো একটা না, পকেট তো একটা না।
না না গেমটা খেলে নিবে এটা কি দিম না, কি দিম না, খাবার দিম না।
এড়ে এড়ে খেল, এড়ে খেল।
টান দিতে হবে, টান। ওটা নিয়েছিল তো হিট পাই দেবো টান
অম্বুর দিকে দে, অম্বুর দিকে দে। আবারও টান দেওয়ার চেষ্টা, কিন্তু না,
একটা টোকা মিস করলি না।
না, খারাপ টান দিতে হয় মানে ই মাছ খারাপ হলে দাম লাগে।
লাগলে সাদা ছিল।
তারা শক্তি হয়
জাহাঙ্গীর ভেবে চিনতে খেলবে অবশ্যই, কারণ তার পয়েন্ট কিন্তু ছাব্বিশ। চেষ্টা থাকবে গেম দেওয়ার জন্য, কিন্তু মিস করে ফেললো।
গোড়া গোড়া খেলা এনে যদি কিনা না দেখাস,
মনিরের জন্য একটি
এনে যদি কিনা না দেখাস সেই জন্য কইছি আমি কুড়ি টাকা গিয়েছি।
সম্ভাবনাময়ী একটি সুযোগ,
দেখ কোন দেখালে চেষ্টা করতেছে।
দারুণভাবে খেলে দিল। ভিতরে না নষ্ট করে বাইরের গুটিগুলো দক্ষতার সাথে খেলছে মনির।
খেলা জ্বরে দিয়ে
কইলে না চুপ করে মেরেছে
কই দেব মানে টান দিলে লাগাই না
টান হয়
কারণ জাহাঙ্গীর কি লাগে জমাই দেয় পিছনে
জাহাঙ্গীর কিন্তু এক এক করে তার গুটিগুলো পকেট করে নীল গুটিগুলো বের করে নিচ্ছে।
পকেটে সাদা বাড়ি খেলে সাদা
ঠান্ডা লাগে কালার নাই হয়তো
দেশের কালা বাড়ি দেখা যায়।
ওই হেভি সাইড আলাইলে
সিঙ্গেলে তো মিস করা লাগবে, মিস না করলে তো খেলা হবে না। তোমার ফালাইলে ওটা তো বাইরে।
জাহাঙ্গীর কিন্তু দারুণভাবে মনিরের লক্ষ্যমাত্রা নষ্ট করে দিল।
একটা গুটি মুড়াইছে, একটা গুটি
তুইও টেনশন করা খেলাইলে কি লাভ আছে, কিন্তু
টান দে
এটা থার্ড খেলা,
কিন্তু ওই এই গুড়ি আর ওই গুড়ি সমস্যা, এই দুইটা তো যাই
এটা থার্ড খেলা, এটা থার্ড খেললেও
টান দে বালা
টান দেওয়ার চেষ্টা,
কি নাই রে
দারুণ একটি শট ছিল।
অন দে অন খেলাইলে মনে খেলা না আমার খেলা খেলাই
কিলার
এগুলিটা বালা
আমার ঠিক আছে তাহলে
অনাটা শর্ট ওই শর্ট গেম
বাইরে লাগাইছি না জায়গা আমাদের লাগাইছে একবার কালা মাছ লাগাইছি, সাদা
কিলার দে যা,
এই সাথে গেম
সাদা লাগে না।
কিলার দে,
কাকার বাইক ঠিক আছে লাগে না,
কিলার দে,
এখনো গেম রয়েছে কিন্তু জাহাঙ্গীরের পয়েন্ট ছাব্বিশ, চারটি চারটি গুটি রয়েছে, তিরিশ হয়ে যাবে। কিন্তু খুব ইজি একটি গুটি কিন্তু মিস করে ফেললো।
গেছে একদিন আগে
দেখা যাক মনির গেমটা চেক দিতে পারে কিনা। ও, সে কিন্তু গেমটা চেক দিতে পারলো না। আবারও কিন্তু জাহাঙ্গীরের জন্য একটি
আমার মিস আছে,
জাহাঙ্গীর পয়েন্ট না হইতে পারে।
সুযোগ রয়েছে।
সম্ভাবনা আছে, সময় খারাপ
কাটে দাও।
মনে খেলা না বেশি খেলা লাগে
হ্যাঁ, ওটা আমার খেলা, মনির তার খেলা আছে। হাতে বাইরে গেলে তুমি
ফার্স্ট পকেটে খেলার চেষ্টা, অসাধারণ একটি শট। আর কিন্তু মাত্র একটি নীলগুটি রয়েছে, এটা কিন্তু পকেট করতে পারলেই কিন্তু গেম হয়ে যাবে,
যাব না যাব না,
কেন যাবো না রে মনে চিন্তা করিস না।
নিলে গেম হয়ে যাবে।
যে শুক্রবার
আমি চিনি না আমার খেলা এটা।
অসাধারণ একটি শট ছিল, দেখেন পকেটের গুড়ে একদম এসে কিন্তু আটকে রয়েছে। সেই সাথে কিন্তু মনিরও খুব দক্ষভাবে কিন্তু গেমটা চেক দিয়ে দিল,
হ্যাঁ, গেম থেকে
এমনকি তার কিন্তু একটি সুযোগ রয়েছে। অসাধারণ ফিনিশিং করে কিন্তু অসাধারণ একটি হিট করলেন। হিট করে দুই দুইটি গুটি দুই পকেটে কিন্তু ফেলে দিল।
পঞ্চাশ।
এটা ছেড়ে দিস.
জাহাঙ্গীরের খেলার দক্ষতা অসাধারণ, কিন্তু সে কিন্তু খুবই ইজি একটি গুটি খেলতে গিয়ে মিস করে ফেললো।
আমার তো ঘুম দেন দরকার, আমার ওরা রাত হয়ে গেল।
না রেড গেছে না গেম রে রেড গেল গেম হলো দিব
চাবি শট খেলার হয়তো চেষ্টা থাকবে, কিন্তু সে আরো নিজেই নিজের গুটিগুলো আনফেভার করলো।
ধীরে
দুই তিন।
কথা খেলা কেন এ দেখি করছে
আমি এইটাই বললাম যে বন্ধ নাকবো, তাছাড়া এই মাঠে জাহাঙ্গীর ঠিক আছে না, আবার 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 থাকবো।
আমি গুড়ি ধরে লাগবো খুললেন না বাবু
তারপরে পয়েন্ট নিলে পয়েন্ট পাবে না, গেম সেট কিনার হয়তো পাবে, পয়েন্ট পাবে না।
ব্যাস খেলার চেষ্টা, অসাধারণ ব্যাস খেলে থাকে জাহাঙ্গীর,
এই একটা গুড়ি না
হুম, গেম সেটের চান্স আছে, জাহাঙ্গীর স্ট্রাইক দিব।
অসাধারণ। তার কিন্তু পয়েন্ট হচ্ছে ছাব্বিশ।
তিনটা গুড়ি মিছিল ওরা পরে পুরাই গেম দিবে।
আসলেই কিন্তু সে ইজি গুটি মিস করলো।
তখন গেম সেট নাই, গুটি খেয়ে খেলা হতো।
এটা আগে বাজার নেই বাজার না আমরা তো কি মিলে খেলা খেলতে
আমি রূপ বাবা
ওটা গেলে গা দুইটা যদি দুইটা ওটা
দুই পকেটের মাথায় দুটো ফালা,
এটা তুলে দিতে একটু
ওটাতে চাবিও,
এই খেলা দিলে বলে
হারাই যে
ওটা খেলতে পারলো না, এমনিও জায়গা।
নয় সেন্টিমিটার
তাহলে এটা বাদা, এটা খেলো, এটা খেলো, এটা বাজে, এটা খেলো।
গেম সেট আছে
দেখে দিচ্ছি, ওটা দিলে এটা ছিল, হ্যাঁ ওটা দিলে ওটা ওয়াটার করলে।
ছাব্বিশটা তো আর আড়াইশো।
কথা খেলার মধ্যে কথা কথা।
এখনো কিন্তু গেম রয়েছে, ছাব্বিশ পয়েন্ট, এখনো তিনটি নীল গুটি রয়েছে। জাহাঙ্গীর কিন্তু ক্লিয়ার দিতে পারলেই গেম হয়ে যাবে। হুম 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 অসাধারণ, অসাধারণ। আর একটি ম্যাচ, এটি ফিনিশ দিতে পারলেই কিন্তু গেম। সেই সাথে গেম হয়ে গেল, মাত্র এক পয়েন্ট নিয়ে মনির গেম খেলো।